কেন লাগে নি দেন হইন বিয়ে গরনো হরদে হইতে জন্য জানে।
এবে কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
অবশ্যই অ্যারেঞ্জ ম্যারেজ।
তো বউ পছন্দ হইয়ে না?
পছন্দ ন তারপর করে ফেলাই দিয়ে।
বউ সুন্দর আছে না?
বউ সুন্দর না তাহলে আর ডাকে থাকতো না।
অবশ্যই আনন্দ লাগে, আবার খারাপও লাগে।
খারাপ কিনলে লাগে?
এই যে ননদ যাইব আঁর লগে আছিল সারা বছর, 6 বছর ধরে আমি বিয়ের হয়েছে, ভালো লাগে, আঁর লগে আসিল, আসি আনন্দ ব্যাগ করছি, আজি যাইব তো খারাপ আনন্দ লাগবে, আবার খারাপও লাগে।
ভালো নাই।
ওমা কিয়া বালা নাই গা, এরকম খুব সুন্দর বিয়ে তাই না?
আর ফরনে তাল তো মানে বিয়ে যাক তো মন্দির ভালো নাই এত।
ন বুঝি।
পরানে তাল তো মানে বিয়ে যাক তো মন্দির ভালো নাই।
ও আচ্ছা, তো হানা দানা হাইন না?
খানা খাই তোরা মোরা খাই না পারি তো বয়স হয়ে গেছে তাহলে।
তো অনর বউ নয়?
হ্যাঁ, যে বিয়ে নগরে।
অন এখনো বিয়ে না করেন?
হ্যাঁ, 18 বছর পূর্ণ হতে তাহলে।
ও 18 বছর এখনো নয় হয়। তা আরো কি হইব?
ওনারা তো এই যে আন্টি আন্টি বাপ।
অনেকে আজি আবার বিয়েতে গায়ে হলুদ হত্যাই শুন।
না, কাল তো দেখছি। কাল তো বসে গিয়ে আবার যে কাল করে ফেললাই।
আচ্ছা, তো হানা দানা হইয়ে না?
ওই মোটামুটি যেতে পেট বই জেল করি।
কি কি হাইও?
খাই তো বহুত কিছু, উড়ো রান খাই, বহুত কিছু খাই।
আসসালামু আলাইকুম। আঁরা আজিয়ে চলে আসি চাটগাঁইয়া বিয়েত। চাটগাঁইয়া মানুষ অকল কেনগরি বিয়ে উদযাপন করে, আঁরা আজিয়ে এন্ডা মানুষ অকলত্তুন জাইন্নুম।
চিটাইঙ্গেরা এই অনুষ্ঠানরে সবচেয়ে বেশি মূল্য দেয়, চেষ্টা করে সুন্দর এবং জাঁকজমক গরি গরিবার লাই। তো আঁরার হতাক্কান রীতিনীতি আছে, বিয়েরে আঁরা কয়েক ভাগে ভাগ গরি, ফইল্লেদি ফর্দ, তারপরে বিশেষ এক্কান অনুষ্ঠান জোড়া, তারপরে বড় গরি এনে বিয়ের অনুষ্ঠান, তারপরে ওয়ালিমা। মিনিমাম চাইরগান অনুষ্ঠানে আঁরা এক্ষেত্রে চেষ্টা গরি। তৌফিকের ক্ষমতা বলে যে যেদ্দুর পারে এদ্দুর ফোয়া মাইয়ারে খুশি গরিবার লাই, সন্তুষ্ট গরিবার লাই বুলি এনে আঁরা চেষ্টা গরি।
যে সম্মানিত শ্রোতা এবং দর্শকবৃন্দকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এক্কান বিয়া হাইতো আইস্যি। আঁই আসলে এন্ডা হানা দানা ইন একবারেও পছন্দ ন গরি। এই যে বিয়ার মধ্যে অতিরিক্ত এন্ডিল্লা হানা, গরুর গোস্ত, ছঅলর গোস্ত, মাছ, হলো মুরগি, ইন কি কারবার? এই সংস্কৃতি ইবা বদলা ফরিবো। আঁরার চিটাগাঙত এই অপসংস্কৃতি, বিশেষ গরি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তল্লাই ইয়ান এক্কান বিশাল বোঝা অই বরি। নরমাল বরযাত্রী, অলিমা, ইনর মাধ্যমে বিয়া শাদী অইলে তো ভালো, কিন্তু এন্ডিল্লা অপসংস্কৃতি, এটা মোটেই ঠিক ন। আর বিয়া বাড়ির মধ্যে আসলে এই আঁরার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফর মধ্যে আছে যে, যে বিয়ার মধ্যে গরিব অলে ভাত খায়, এই বিয়াই সবচেয়ে উত্তম। কিন্তু আঁরার দেশত যে উল্টা, এডে বেগ্গুন সাফ গরি অল ভাত খাইতো এই। তো আঁই আসলে ইন পছন্দ ন গরি এবং ইনর বিরুদ্ধে আঁই ওয়াজও গরির, বক্তব্য রাখির এবং এই সমাজ ইবান ভাঙা ফরিবো। এই সংস্কৃতি ইন আসলে এই দেশল্লা কোনোদিনও ঠিক ন।
আঁই তো আইস্যি দে
কি? সাদিয়া,
বাইনি সাদিয়ার বিয়েতে আসছি আমরা।
জিওরি জিওরি না, খুব ভালো, খুব ভালো। ট্যাঙের বিয়ে তো জানো না, খানার কমতি নেই।
কম আছে।
অনর লগিবে হন?
আর বউ।
তো অনর বড় তো আজি বেশ সুন্দর লাগে, অনর সাজাই দিয়ন দে না?
হ্যাঁ, আই ন সাজাই, আর বউয়ে পার্লার দিয়ে ফাল্লা তালাই কারা কিছু হালকা মেকআপ করছে আর কি। এই সিটিং গলের মন তো বিশাল বড় হইত পারন, আর আরা অতিথি পরায়ণ হরি বেল্লা বলি আরা চাই যথেষ্ট তারা হাবাই বেল্লাই বলি এনে আরা মানুষের হাবাই তেলে আরা খুশি হই।
অনর কি দুই বোন না?
আমার বাবার friend maybe, actually don't know. বাবা জাস্ট এসে বলছে রেডি হও, দেন চলে আসছে রেডি হয়ে। না, আসলে স্পেশালি বিয়ের খাবার খাওয়ার জন্য আসছে।
চাটগাঁইয়া বলতে মানে অসম্ভব অসাধারণ, মানে বলার মতন আন্তরিকতা, ব্যাগ আত্মীয় স্বজন ব্যাগ আইয়ে একমাত্র বিয়ের হাতে দেখা হয়, ই বেলায় বড় হ্যাঁ আনন্দ লাগে।
চাটগাঁইয়া বিয়ে মানে মিলন মেলা, বিয়ে তো মিলন মেলা, চাটগাঁইয়া বিয়ে চাটগাঁইয়া বিয়ে মানে আন্তরিকতা।
আইটেম ছাগল আছিল, মুরগি আছিল, তারপর আর কি নচিনি আই.
বড়ানে হ গ্লাস খাইও?
এক গ্লাস।
মাত্র এক গ্লাস খাইও না?
ও ঝাল কেন স্পাইসি আছে?
না, এক গ্লাস আর একদম দত্তা এক গ্লাস আর হারালে ইচ্ছে মন।
আমি বরের পক্ষ থেকে আসছি।
আর চট্টগ্রাম বিয়ে খুব সুন্দর।
আমার ভাই, ছোট ভাই, উনি আমার ছোট ভাই, উনি আমার বিয়াই। হ্যাঁ, তো আসছি, আমি খুব খুশি হয়েছি আপনার পরিচয় দেওয়াতে, যে আপনি আমাদের একটা সুযোগ দিলেন কিছু বলার, আমরাও খুব খুশি।
আর বিয়াই হচ্ছে যে উনি বড় জন, উনি ছোট জন, ওনার ছোট মেয়ে, একমাত্র মেয়ে এশা, আমার ছেলেকে, বড় ছেলেকে বিয়ে করাইছি ইনশাল্লাহ 12ই ফেব্রুয়ারি, এখন এক বছর হয়নি এখন পর্যন্ত। তো এই এখন আমার এই ওনার ছোট ছেলেকে আজকে বিয়েতে আমি আসছি আপনাদের শুভাকাঙ্ক্ষা এবং অনুষ্ঠানটাকে সুন্দর করার জন্য কামনা করতেছি।
তো নতুন কেন লাগে দেবরের বিয়ে হয় না?
অবশ্যই ভাবি হিসেবে তো দেওরের বিয়ে খুবই ভালো লাগে।
অনে হন্ডা তো নাই
বরিশাল।
বরিশাল তো চিটাগাং বিয়ে হইতে
আমরা চিটাগাং থাকি, বাড়ি বরিশাল।
তো চিটাগাংয়ের বিয়ে হয় না কেন লাগে?
অনেক অনেক ভালো লাগে, অনেক আনন্দ এখানে।
আমার নাম জুম্মান।
অনে যে মানুষের লাই এত মজার মজার হানার এনতে লাগুন কেন লাগে নতুন?
আলহামদুলিল্লাহ, এত ভালো লাগে, ব্যক্তি খুশি লাগে। হ্যাঁ, এই পেশা আজ 25 বছর।
অনার কি ঠিক মতো ইনকাম হয় না এই পেশা?
ইনশাআল্লাহ আর ইনকাম হয়, আর বংশধর এই লাইনত।
আর এতক্ষণ চিটাংইগে বিয়ে আয়োজন দেখি চিটাঙ্গে মানুষ সকল হত আন্তরিক, তারা খুব সুন্দর করে বিয়ের আয়োজন গড়িতাহে। তো তারার মূল বিষয় হইল যে তারা চাটগাঁয়া হত হয়, এবে হলো তারার মেন আনন্দের বিষয়। ধন্যবাদ। Nafisa Hasan, C71 news, Chattogram.